শ্রীমদ্ ভগবদ গীতার ষোড়শ অধ্যায়ে আমরা আলোচনারত আছি। যারা প্রাত্যহিক এই আলোচনায় অংশগ্রহণ করেন, প্রাত্যহিক এই আলোচনা শুনে থাকেন, প্রাত্যহিক এই আলোচনার প্রতি যারা আকৃষ্ট হয়েছেন, আশা করি তারা অনুভব করতে পারছেন যে আমরা যে অধ্যায়ে আছি সেই অধ্যায়ের নাম হলো দৈবাসুর সম্পদ বিভাগ যোগ। জগতে দুরকম সম্পদ আছে, একটা হলো দৈবী সম্পদ, একটা হলো আসুরি সম্পদ। দৈবী সম্পদ দেবতার প্রসন্নতায় প্রসাদে আসে, আসুরি সম্পদ আসুরিক ক্রিয়াকলাপের দৌলতে আসে। কাজে কাজেই দুটো সম্পদের গুরুত্ব আলাদা, দুটো সম্পদ প্রাপ্তির ফলশ্রুতিও আলাদা। যিনি দৈব দৈবী সম্পদের অধিকারী তার জীবন একভাবে কাটে, যিনি আসুরি সম্পদের অধিকারী তার জীবন অন্যভাবে কাটে। কাজে কাজেই প্রত্যেক মানুষকে এই দুটো সম্পদ সম্পর্কে বুঝতে হয়। আমরা যে মানুষের সম্পদ দেখি, অর্থ বেড়েছে, পয়সা বেড়েছে, ঘর বাড়ি বেড়েছে, ঝাঁ চকচকে বাড়ি, ঝাঁ চকচকে সবকিছু, গাড়ি আছে, সব আছে, কিন্তু কতটুকু কতটুকু দৈবী সম্পদ এবং কতটুকু আসুরি সম্পদ এগুলো তো আমরা বুঝতে পারি না। এই জন্য দৈবাসুর সম্পদ বিভাগ যোগটা প্রত্যেকের অনুভবে থাকা দরকার, যেন আমি কোনোভাবেই আসুরি সম্পদের মালিক হয়ে না যাই, তাহলে বিপদ আছে। তার কারণ আসুরি সম্পদ আমাকে আসুরিক ভাব এনে দেবে, আর আসুরি যে ভাব, আসুরি আসুরিক যে ভাব, সে ভাবটা তো কখনোই কাম্য নয়। এই সৃষ্টিটা যিনি করেছেন, এই সৃষ্টিটাকে যিনি এত সুন্দর করে সাজিয়েছেন, সেই স্রষ্টা কিন্তু চান সৃষ্টির সৌন্দর্যটা চিরকাল এইভাবেই বজায় থাক, এই সৃষ্টিটা এলোমেলো হয়ে যাক, জঘন্য হয়ে যাক, পুঁতি গন্ধময় হয়ে যাক, এটা তিনি চান না। তাদের প্রত্যেক মানুষের কর্তব্য হল এই সৃষ্টির যে দৈবী ভাবনা বা দৈবী যে পদ্ধতি, যে পদ্ধতি অনুসরণ করে সৃষ্টিটা চলছে দৈবী ভাবনার মধ্যে দিয়ে, তাকে বজায় রাখা। কিন্তু পক্ষান্তরে দেখা যায় যে অনেক সময় সেই দৈবী ভাবনার পরিবর্তে আসুরিক ভাবনা এসে হাজির হয়ে যায়, এবং আসুরিক ভাবনার অধিকারী হয়ে মানুষ এই সম্পদকে, যা সম্পদ জগতে মানুষের করায়ত্ত হয়, সেই সম্পদকে আসুরিক ভাবনাময় করে তোলে বা আসুরিক ভাবে পরিপূর্ণ করে তোলে।
এগুলো কিন্তু কাম্য নয়। গোবিন্দ বলেছেন পঞ্চম শ্লোকে দেখবেন এই অধ্যায়ে আমরা পার হয়ে এসেছি, দৈবী সম্পদ বিমোক্ষায় নিবন্ধায় আসুরি মতা। অর্জুন খুব ভালো করে খেয়াল রাখবে, দৈবী সম্পদ বিমোক্ষায়, মোক্ষের নিমিত্ত হলো দৈবী সম্পদ, আর আসুরি সম্পদ বন্ধনের নিমিত্ত। মানুষ আসুরি সম্পদ পেয়ে মনে করে আমি অনেক অনেক পেয়েছি, অনেক কিছু পেয়েছি, কিন্তু আসুরি সম্পদ কখনোই মানুষের কাছে কল্যাণের হয় না, অকল্যাণের হয়। হে পাণ্ডব, সুন্দর একটা সম্বোধন করছেন, পাণ্ডুর সন্তান, এই অর্থে পাণ্ডব, মা শুচ, শোক করো না, দুঃখ করো না, তোমাকে আমি জানি, তোমাকে আমি চিনি, তুমি দৈবী সম্পদের অধিকারী, তুমি দৈবী সম্পদ নিয়ে জগতে এসেছো। দৈবী সম্পদ বিমোক্ষায় নিবন্ধায় আসুরি মতা মা শুচ সম্পদং দৈবী অভিজাত পাণ্ডব। তুমি অভিজাত, সত্যিই তোমার জন্ম ভালো জায়গায় হয়েছে, দৈবী সম্পদের অধিকার অধিকার নিয়ে তুমি জগতে এসেছো। গোবিন্দ অর্জুনকে দারুণ ভাবে সমর্থন করলেন তার জন্ম কর্ম সবকিছুর জন্য। দারুণ ভাবে একটা সমর্থন অর্জুন লাভ করলেন গোবিন্দের কাছ থেকে। আমরা আলোচনায় এগিয়ে যাই। দৌ ভূত সর্গ লোকে অস্মিন দৈব আসুর এবচ দৈব বিস্তর সপ্রক্ত আসুরং পার্থমেস্মিন। এইবার গোবিন্দ ছ নম্বর শ্লোকে এসে বলছেন, হে পার্থ, মনে রেখো জগতে দৈব এবং আসুর এই দু প্রকার প্রাণীর সৃষ্টি হয়। সমাজে, সংসারে, যে কোনো জায়গায়, শুধু মানুষ বলে নয়, যে কোনো ক্ষেত্রে দুটো দুরকম প্রাণীর সৃষ্টি হয়। একটা হলো দৈবী ভাবনার অধিকারী, একটা হলো আসুরি ভাবনার অধিকারী। দৈবী ভাবনার অধিকারী দৈবিক প্রকৃতি নিয়ে যারা, তারা দৈবী ভাবনার অধিকারী, আর আসুরিক প্রকৃতি নিয়ে যারা আসে তারা আসুরি ভাবনার অধিকারী। দৌ ভূত সর্ব লোকে অস্মিন দৈব আসুর এবচ। জগতে দুরকম সৃষ্টি আছে, এক হলো দৈবিক প্রকৃতির সৃষ্টি, আর একটা হলো আসুরিক প্রকৃতির সৃষ্টি। আসুরিক প্রকৃতির সৃষ্টি। আমি তোমাকে দৈবিক প্রকৃতির কথা বারবার বলে এসেছি, বিস্তর সপ্রোক্ত, অনেক বিস্তার সহকারে বলে এসেছি।
আসুরং পার্থমে শ্রী, এইবার তুমি আসুরি সৃষ্টি বা আসুরি প্রকৃতি, সৃষ্টি মানে যে প্রাণী যে প্রকৃতি নিয়ে চলছে সেই প্রাণীটা যদি আসুরি অসুর প্রকৃতির প্রাণী হয়, আসুরি ভাব নিয়ে চলে, তাহলে সে আসুরি প্রকৃতির অধিকারী। তাই বলছেন যে দৈবিক প্রকৃতির বর্ণনা আমি করেছি, এখন আসুরিক প্রকৃতির কথা আমার কাছে শ্রবণ করো। দৈব বিস্তর সপ্রোক্ত, দৈবিক প্রকৃতির কথা আমি অনেক বিস্তার সহকারে বলেছি, এইবার আসুরিক প্রকৃতির বিস্তারটা তুমি ভালো করে শোনো। প্রবৃত্তিঞ্চ নিবৃত্তিঞ্চ জনান জনান বিদুরাসুরা, এই জগতে সব দেখুন সাত নম্বর শ্লোক, প্রবৃত্তিঞ্চ নিবৃত্তিঞ্চ জনান বিদুরাসুরা। আর আসুর ভাবাপন্ন ব্যক্তিগণ জানে না ধর্মে প্রবৃত্তি বা কি, আর অধর্ম থেকে সরে আসা বা নিবৃত্তি বা কি, এটা বোঝে না। এটা হলো আসুর প্রকৃতি মানুষের চরিত্র। ধর্মের প্রবৃত্তিও বোঝে না, অধর্মের থেকে নিবৃত্তিও বোঝে না। ন শৌচং নাপি চাচারও, এদের শুচিতাও নেই, এদের সদাচারও নেই, আর ন সত্যম তেষু বিদ্যতে, এদের জীবনে সত্য বলেও কিছু নেই। কি মারাত্মক কথা বলে গেলেন। জগতে দুরকম সৃষ্টি আছে, একটা হলো দৈবিক সৃষ্টি, একটা হলো আসুরিক সৃষ্টি। আমি দৈবিক সৃষ্টির কথা তোমার কাছে বলেছি, বিস্তর সপ্রোক্ত বিস্তার সহকারে বলেছি। আসুরিক সৃষ্টির কথা এবার বলছি, শোনো। যারা এই আসুরিক সৃষ্টির অধিকারী বা আসুরিক আসুরিক ভাবনাময় জীবনযাপন করে, তাদের কাছে প্রবৃত্তি নিবৃত্তি এটা এগুলোর কোনো ভেদাভেদ কিছু নেই। এটা এগুলো কিছু বোঝে না তারা, এগুলো কিছু তারা বোঝে না। প্রবৃত্তিঞ্চ নিবৃত্তিঞ্চ জনান বিদুরাসুরা, অসুর প্রকৃতির যারা, তারা প্রবৃত্তি নিবৃত্তি বলে কিছু জানে না। ন শৌচং ন শৌচং নাপি চাচারও, তাদের শুচিতা বলেও কিছু নেই, আচার বলেও কিছু নেই। শুচিতা বলেও কিছু নেই, আচার বলেও কিছু নেই। ন সত্যম তেষু বিদ্যতে, এমনকি সত্য বলেও তাদের জীবনে কিছু নেই। রইল তাহলে রইল তাহলে কি? কিছুই নেই। বিষয়টা বুঝতে পারছেন যে আসুরিক প্রকৃতির ভেতরের খবরটা কি? একটা মানুষ দারুণ শক্তিশালী, দারুণ পয়সাওয়ালা, দারুণ তার সমাজের প্রভাব, কিন্তু আসলে সে কিন্তু জিরো একদম। কারণ তাদের জীবনে প্রবৃত্তি নিবৃত্তি এগুলো সম্পর্কে কোনো ধ্যান ধারণা নেই। কাকে প্রবৃত্তিময় জীবন বলে, কাকে নিবৃত্তিময় জীবন বলে, প্রবৃত্তির ফলই বাকি নিবৃত্তির ফলই বাকি, এগুলো সম্পর্কে তাদের কোনো ধ্যান ধারণা কিচ্ছু নেই।
সুচিতা বলে কিছু নেই জীবনে, পবিত্রতা বলে কিছু নেই, আচার বলে কিছু নেই, সত্য বলেও কিছু নেই, কিচ্ছু নেই তাদের। পরিষ্কার বলছেন, ন সত্য ন শৌচম ন সত্যম, কিচ্ছু নেই তাদের। আসুরা জনা প্রবৃত্তিং চ নিবৃত্তিং চ ন বিদু তেষু ন শৌচম ন আচার ন চ অপি সত্যম বিদ্যতে। অন্বয় করলে সাত নম্বর শ্লোকের এই দাঁড়ায়। আসুর ভাবাপন্ন ব্যক্তিগণ জানে না যে ধর্মের প্রবৃত্তিই বা কি আর নিবৃত্তি বা অধর্ম থেকে নিবৃত্তিই বা কি। ধর্মের থেকে নিবৃত্তি নয়, অধর্ম থেকে নিবৃত্তি বা কি। অর্থাৎ তাদের ধর্মাধর্ম, কর্তব্য অকর্তব্য জ্ঞান বলে কিছু নেই। তাদের মধ্যে সুচিতা, সদাচার, সত্য বলেও কিছু নেই। অসত্যম অপ্রতিষ্ঠন্তে জগদাহুর অনিশ্বর, তে সেই অসৎ প্রকৃতির সেই মানুষগুলো, সেই যে মানুষগুলো, কোন মানুষগুলো না ওই প্রবৃত্তি মার্গে যারা ছোটে, প্রবৃত্তি মার্গের দিকে যারা চলে, যাদের সুচিতা নেই, আচার নেই, সত্য নেই, সেই মানুষগুলো অসত্য অপ্রতিষ্ঠন্তে, তাদের এই আসুর প্রকৃতির মানুষগুলো জগতে সত্য বলে কোনো কিছু নেই, সবই অসত্য। জগতে ধর্মাধর্মেরও কোনো ব্যবস্থা নেই, ধর্মাধর্মের ব্যবস্থাপক ঈশ্বর বলেও কোনো বস্তু নেই, এটা তারা মনে করে। আর এটা কেবল স্ত্রী পুরুষের অন্যান্য সংযোগে জাত, এটাও তারা ধারণা করে। স্ত্রী পুরুষের কামই এর একমাত্র কারণ, এর অন্য কোনো কারণ নেই। মতান্তরে বলা যায় জগতের শাস্ত্রোক্ত সৃষ্টি পরম্পরা নেই। এই যে আমরা জগতের শাস্ত্র শাস্ত্রোক্ত সৃষ্টি পরম্পরার কথা বারবার শুনি বিভিন্ন গ্রন্থে, এটা তারা মানে না। জগতের সকল পদার্থই মানুষের কামনা বাসনা তৃপ্ত করবার জন্য, তাদের জন্য অন্য কোনো উপযোগ, তাদের অন্য কোনো উপযোগ নেই। কি মারাত্মক ব্যাপার দেখুন। অসত্যম অপ্রতিষ্ঠন্তে জগদাহুর অনিশ্বর, জগৎটাকে তার অনিশ্বর বলে মনে করে, ঈশ্বর শূন্য বলে মনে করে। অপরস্পর সম্ভূতম কিমন্য কাম হৈতুকম, অপরস্পর সম্ভূতম স্ত্রী পুরুষের সংযোগজাত অথবা সৃষ্টি সৃষ্টি এবং উৎপত্তি ক্রম পরিশূন্য এই জগৎ, এটা তারা ধারণা করে, তা কিন্তু নয়। কিমন্য, এর এর অন্য কোনো কারণ নেই। কাম হৈতুকম, শুধু কামজনিত কাম ভোগার্থ এই সংসার, এই এই জগৎ, যা কিছু আছে কামভোগার্থ। বিষয়টা বুঝতে পারছেন? এটাই হলো এই সমস্ত মানুষের কাজ, যারা শুধু মনে করে প্রবৃত্তি মার্গ এই মার্গ, নিবৃত্তি মার্গ বলে কোনো মার্গ নেই।
এতাং দৃষ্টি অবষ্টভ্য নষ্টান্মান অল্পবুদ্ধয়। এতাং দৃষ্টি অবষ্টভ্য, এদের যে দৃষ্টি, এদের যে মন, এদের যে বুদ্ধি, তাকে আশ্রয় করে নষ্টাত্মান বিকৃত বুদ্ধি, নষ্টাত্মান মানে বিকৃত বুদ্ধি, অল্পবুদ্ধয় ক্ষুদ্রমতি, উগ্র কর্মা মানে ক্রূর কর্মা, তারা অহিত আচরণ করে জগতের, জগৎ সংসারের ক্ষয় তারা সাধন করে, ক্ষয় এনে দেয়। এই জন্য খুব সাবধান হয়ে সংসারে চলতে হয়। পূর্বোক্ত দৃষ্টি ঈশ্বরবাদীগণের মত অবলম্বন করে বিকৃত মতি অল্পবুদ্ধি ক্রূর কর্মা ব্যক্তিগণ অহিত আচরণে প্রবৃত্ত হয়। তারা জগতের বিনাশের জন্যই জন্মগ্রহণ করে থাকে। এই জন্য দেখবেন জগতে এক শ্রেণীর মানুষের একটাই উদ্দেশ্য থাকে, ভালো যা কিছু আছে সবকিছুকে গুড়িয়ে দাও, সবকিছুকে ধ্বংস করে দাও, এগুলোকে রেখো না, এগুলোকে রেখো না, আমি সবকিছু, আমি সবকিছু, আমি যা বলবো তাই করবে, আমি যা করবো সেটাই ঠিক। এইরকম মানুষ কিন্তু প্রচুর পাবেন, ইতিহাস জুড়ে আছে, বর্তমানেও পাবেন, সর্বদা পাবেন, সর্বত্র পাবেন। এটার দৃষ্টি অবষ্টভ্য নষ্টাত্মান অল্পবুদ্ধয় প্রভবন্তী উগ্র কর্মান। এরা উগ্র কর্মা, এরা জগতের অহিত আচরণ করে, জগতের ক্ষয় এনে দেয়, ধ্বংস এনে দেয়। কামমাশ্রিত দুষ্পুরং দম্ভমান মদান্বিতা, কামমাশ্রিত দুষ্পুরং দম্ভ মান মদান্বিতা মহাগৃহীতা অসদ্গ্রাহান প্রবর্তন্তে অশুচি ব্রতা। এই মানুষগুলো এই এই বুদ্ধি নিয়ে, এই বুদ্ধি নিয়ে এই জগতের ধ্বংস সাধন করে, এই জগৎটাকে নষ্ট করে দেয়। অশুচি ব্রত, এদের অশুচিতাই হলো একমাত্র ব্রত, এদের শুচিতা বলে কিছু নেই জীবনে, যা কখনো পূর্ণ হওয়ার নয়। এরূপ কামনার বশীভূত হয়ে দম্ভ অভিমান ও গর্বে মত্ত হয়ে তন্ত্রমন্ত্রাদির দ্বারা স্ত্রী রত্নাদি প্রাপ্ত হব, এটাই আমার উদ্দেশ্য। অবিবেক বশত এইরূপ দুরাশার বশবর্তী হয়ে অশুচি ব্রত অবলম্বন করে তারা কর্মে প্রবৃত্ত হয়, বিভিন্ন অপদেবতার উপদেবতার উপাসনায় প্রবৃত্ত হয়, আসল জায়গার থেকে তারা সরে যায়। পরিষ্কার। চিন্তাম অপরিমেয়াঞ্চ প্রলয়ান্তা উপাশ্রিতা কামোপভোগ পরমা এতাবদিতি নিশ্চিতা। তারা মনে করে কি, সবসময় আশা পাশ ও সতত বদ্ধা, আশা পাশের দ্বারা তারা বদ্ধ। কামক্রোধ পরায়ণ তারা। ইহন্তে কামভোগার্থম অন্যায় নাট্য সঞ্চয়ন সঞ্চয়ান, অন্যায়পূর্বক কিভাবে অর্থ সঞ্চয় করতে হয়, কিভাবে কামের ভোগ, কাম কামনার বাসনা, কামনা বাসনাকে পরিতৃপ্ত করতে হয়, এই চেষ্টাই তাদের জীবনের একমাত্র চেষ্টা। এইভাবেই তারা জগতে চলে, এইভাবেই তারা জগতে চলে। কামোপভোগ পরমা, কামভোগই তাদের পরম পুরুষার্থ, এটাই তাদের ধারণা। এইরূপ বিনিশ্চয় করে, এইরূপ স্থির নিশ্চিত হয়ে তারা সবসময় আশা পাশ ও সততবদ্ধা কামক্রোধ পরায়ণা, তারা আশা পাশে বদ্ধ হয়ে, শত শত আশা পাশে বদ্ধ হয়ে এই করব, এই হবে, এই হবে, এই হবে, এই হবে, এইরকম এইরকম চিন্তা করে, এইরকম চিন্তা নিয়ে কামক্রোধ পরায়ণ হয়ে কামভোগার্থ বিষয় ভোগের জন্য অন্যায় অন্যায় পথে অসৎ পথ অবলম্বন করতে করতে অর্থ সঞ্চয় করে, অর্থ জোগাড় করে, যাতে আমি ভোগ করতে পারি, ভোগ করতে পারি, ভোগ করতে পারি। আর এতাবদিতি নিশ্চিতা, কামোপভোগ এবং পরম পুরুষার্থ ন অন্যদস্তি, এটা নিশ্চয় হয়ে গেছে তাদের। তারা জানে একমাত্র জীবনে কামনার উপভোগই হচ্ছে উদ্দেশ্য, লক্ষ্য, আর কিচ্ছু আমার জীবনের পুরুষার্থ নেই। বিষয় ভোগী চরম, এতদ ভিন্ন জীবনের অন্য কোনো লক্ষ্য নেই, এটা নিশ্চয় করে তারা এগোয়। কি লাভ হবে তাতে? কি লাভ হবে তাতে? কিচ্ছু লাভ হবে না। অসৌ ময়া হতশত্রু হনিষ্যে চাপরানপি, ওই শত্রুকে আমি মেরেছি, মেরে ফেলে দিয়েছি, আর একজন আছে তাকেও শেষ করে দেব। ঈশ্বর ও অহং, ঈশ্বর ও অহং, অহং ভোগী, আমি ঈশ্বর, আমি ভোগী, আমি ভোগের কাজ কর্তা। সিদ্ধ অহং বলবান সুখী, আমি সিদ্ধ, আমি বলবান, আমি জগতে সুখী হব, আর কেউ নয়। আঢ্য অভিজনবান অস্মি, আমি ধনবান, আমি বংশ পরিচয়ে গুরুত্বপূর্ণ, আমি শ্রেষ্ঠ। কর্ণ অস্তি সদৃশ ময়া, আমার মতো কে আছে জগতে। যক্ষে দাস্যামি মদৃশ্য, আমি যাকে খুশি দেব। ইতি অজ্ঞান বিমোহিতা, এই অজ্ঞানের দ্বারা বিমোহিত হয়ে তারা সংসারে চলে। অনেক চিত্ত বিভ্রান্তা, অনেক চিন্তা নিয়ে তাদের চিত্ত বিভ্রান্ত হয়ে যায়। মোহজাল সমাবৃতা, তারা মোহজালে সমাবৃত হয়ে যায়, সমাবৃত হয়ে থাকে। প্রসক্তা কামভোগেষু, তারা কামভোগে, কামনার বস্তু, কাম্য বস্তু বা কামনা পূর্বক যেগুলো তারা চলছিল, কামনা নিয়ে চলছিল যে যে বস্তুর ওপর, সেগুলো পাওয়ার জন্য তারা পাগল হয়ে যায়, আসক্ত হয়। পতন্তি নরকে অসুচ, পরিণাম হলো অসুচি নরকে তাদের পতন, আর কিন্তু তাদের কোনো বাঁচার রাস্তা থাকে না।
আত্মসম্ভাবিতা স্তব্ধা ধনমান ও মদান্বিতা যজন্তে নামযোগ্যৈস্তে দম্ভেন অবিধিপূর্বকম। জগতে তারা কি করে, শেষকালে তাদের অবস্থাটা কি দাঁড়ায় যে কিচ্ছু নয়, আত্মসম্ভাবিতা স্তব্ধা ধনমান ও মদান্বিতা, আত্মসম্ভাবিত স্তব্ধ। পরিষ্কার দেখুন সতেরো নম্বর শ্লোকের শেষটুকু একটু দেখুন। আত্মসম্ভাবিত, আত্মশ্লাঘা বিশিষ্ট হয়ে আত্মপ্রশংসা করতে করতে তারা স্তব্ধ হয়ে যায়, অবিনয়ী হয়ে যায়, নম্রতা হারিয়ে ফেলে, বিনয় হারিয়ে ফেলে। ধনমান ও মদান্বিতা, ধনের নিমিত্ত অর্থের জন্য তারা অভিমান করে করতে থাকে, অহংকার নিয়ে চলে, তারা দম্ভের দ্বারা চালিত হয়। নামযোগ্যই, নামমাত্র যজ্ঞের দ্বারা, নামযোগ্যই মানে নামমাত্র যজ্ঞের দ্বারা, মানে ওই দেখায়, লোককে দেখায়, অবিধিপূর্বক, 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 যেটা বিধি নয় সেইভাবে তারা যোগ্য যোগ্য করে মানুষকে দেখায়, দেখো আমি কত অর্থ খরচ করলাম, দেখো আমি কত অর্থ কত ব্যয় করলাম, এগুলো দেখায় লোককে, আসলে কিন্তু কিচ্ছু নয়। তারা আত্মসম্ভাবিত, তারা সবসময় আত্মশ্লাঘা বিশিষ্ট, আত্মপ্রশংসাকারী। ধনমান ও মদান্বিত, ধনের মান এবং তার দ্বারা যে মত্ততা আসে সেই মত্ততায় অত মানে পরিপূর্ণ। তারা নামযজ্ঞের দ্বারা নিজের নাম ফোটাবার জন্য, নাম বার করবার জন্য, চারদিকে ছড়াবে তার নাম, এটা চায় সবসময়, অবিধিপূর্বক নানা যজ্ঞে ব্যস্ত হয়ে পড়ে। করে তারা অবস্থাটা কি দাঁড়ায়, আঠারো নম্বর শ্লোকে আসুন, পরের শ্লোক পরিষ্কার ভাষায় ভগবান এই সমস্ত মানুষের চরিত্রের কথা বলেছেন। অহংকার অহংকারম বলম দর্পং কামং ক্রোধং ক্রোধং চ সংশ্রিতা মমাত্ম পরদেহেষু প্রদিশন্ত অভ্যসূয়কা। এই মানুষগুলো আত্মশ্লাঘাযুক্ত না, এই মানুষগুলো অহংকার, বল, দর্প, কাম, ক্রোধ এবং বিভিন্ন রকমের যে যেগুলো খারাপ করবে জীবনে সেই বস্তুগুলোকে আশ্রয় করে চলে। আত্মপরদেহেষু, নিজের এবং অন্যের দেহে মান, আমি তো সব জায়গায় আছি, অতএব তার মধ্যেও আমি আছি, অন্যের মধ্যেও আমি আছি, সে কিন্তু ওসব চিন্তা করে না। মান, আমার প্রতি দেশ একটা নিয়ে, অন্তরে একটা অশ্রদ্ধা নিয়ে অভ্যসূয়কা, সব সময় আমাকে অসুয়া করে, আমার ক্ষতি করবার চেষ্টা করে, আমার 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 অর্জুন আমার।
আমি আত্মারূপে তো সর্বত্র আছি। তারা সেই আত্মদর্শনের ধার ধারে না, আত্মবোধের ধার ধারে না, আত্মচেতনার ধার ধারে না। তারা সম্পূর্ণরূপে আমাকে ধ্বংস করবার চেষ্টা করে, অভ্যসূয়ক আমাকে ঘৃণা করে, আমাকে দ্বেষ করে। তানহং দ্বিশত ক্রূরান, আমি কিন্তু তাদের ছেড়ে দিই না। আমি সেই ক্রূর প্রকৃতির মানুষগুলোকে সংসারে সুনরাধমান, সংসারে ঠেলে দিই। ক্ষিপাম মজস্ব অশুভানাম আসুরি সেব জনিষু, এবং যে সমস্ত জনিগুলো আসুরি জনি, আসুরিক প্রকৃতির জনি, সেই সেই জনিতে তাদের জন্ম হয়। ভাবতে পারবো এইবার যে তারা কোথায় গিয়ে জন্মালো? মানুষ এগুলো চিন্তা করে না যে আমি কেন এই জায়গায় জন্মালাম, এটা নিয়ে ভাবে না কখনো। সে মনে করে এটা ঠিক জায়গায় জন্ম হয়েছে আমার, এই জায়গায় আমার জন্ম দরকার ছিল, কিন্তু আসলে তা নয়। তার জীবনটা শেষ হয়ে গেল, জীবনে কোনোদিন আর সে মাথা তুলতে পারবে না। একটা নোংরা জমিতে জন্ম হলে, নোংরা ভাবনা নিয়ে সবসময় চললে, পরের ক্ষতি করবার চেষ্টা করলে কোনোদিনই মানুষের কল্যাণ হয় না, আত্মকল্যাণ হয় না। আসুরিং জনিমাপন্না মূঢ়া জন্মনি জন্মনি, আসুরি জনিতে জন্মানোর পর প্রতিটি জন্মেই জন্মনি জন্মনি মাম অপ্রাপ্যৈব কৌন্তেয়, হে কৌন্তেয়, তারা তো আমাকে পায় না, আমি তো সেখান থেকে অনেক দূরে, আমি তাদের কখনোই ধরা ছোঁয়ার মধ্যে আসি না। কারণ যেখানে তারা জন্মিয়েছে সেই এলাকাটা তো আমার উপস্থিতি শূন্য, সেখানে তো আমি থাকি না। সেখানে অর্থ, সেখানে অহংকার, সেখানে ঘৃণা, সেখানে দেশ, সেখানে অন্য সবকিছু আছে, কিন্তু আমি নেই সেখানে। কৌন্তেয় অর্জুন, তত জানতি অধমান গতি, আস্তে আস্তে তারা একদম হারিয়ে যায়, এমন গতি লাভ করে যেটাকে বলা যায় এক কথায় অধমা গতি, অধমা গতি, অধমা গতি, অধমা গতি। আর এই অধমা গতিতে একবার যদি কেউ চলে যায়, নোংরা জমিতে কেউ যদি একবার চলে যায়, আর সে ফিরতে পারে না। কতকাল যে এইভাবে সে ঘুরতে থাকে। আমাদের চারপাশে যে সমস্ত সাধারণ জীবগুলোকে দেখি যারা কষ্ট পায়, যারা কুকুর কুকুর বেড়াল শেয়াল নানা রকমের জনি, হ্যাঁ বলবেন প্রাণী জনি, কিন্তু প্রাণী জনি কেন হলো তাদের? মানুষ মনুষ্য জনিতে কেন তারা এলো না? ওই রকম ভাবেই তারা অধমা জনিতে চলে গেছে, তাদের আচরণের ফলে চলে গেছে, তাদের অত্যন্ত নোংরা আচরণের ফলে তারা চলে গেছে। এইভাবেই চলে যেতে হয়। তত জানতি অধমান গতি, তারা তখন অধমা গতি লাভ করে। অধমা গতি, অধমা গতি, অধমা গতি। ত্রিবিধম নরকস্যেদম দ্বারং নাশনমাত্মন। অর্জুন, নরকের দ্বার হলো তিনটে, কাম ক্রোধ তথা লোভ তস্মাদে তত্রয়ং ত্যজেৎ। কাম, ক্রোধ এবং লোভ কখনো কখনো কামের বশীভূত হয়েও না, কখনো ক্রোধের বশীভূত হয়েও না, কখনো লোভের বশীভূত হয়েও না, তবে তুমি বাঁচতে পারবে। ত্রিবিধং নরকস্যেদং দারং নাশনম আত্মন কাম ক্রোধ তথা লোভ তস্মাদেতত্রয়ং ত্যজেৎ। তুমি যেখানেই থাকো অর্জুন, মনে রেখো এই তিনটে বিষয়কে তোমার ত্যাগ করে চলতে হবে, কাম, ক্রোধ এবং লোভ, এগুলোকে ত্যাগ করে চলতে হবে। তবে তুমি সত্যিকারের ঈশ্বর ভজনের উপযোগী হবে, উপযুক্ত হবে, ঈশ্বরের কাছে তুমি পৌঁছতে পারবে, ঈশ্বর ভাবনায় ডুব দিতে পারবে, ঈশ্বরকে চিন্তা করতে পারবে, ঈশ্বর জ্ঞানী, ঈশ্বর ভাবনায়, ঈশ্বর চেতনায় তোমার ভেতরটা পরিপূর্ণতা লাভ করবে। তার জন্য প্রস্তুত হতে হবে না? বুঝতে পেরেছো? দৈবাসুর সম্পদ বিভাগ যোগ চারটেখানি কথা নয় এই অধ্যায়টা। আমি আপনাদের কাছে একটু তাড়াতাড়ি গেলাম, আবার আবার আমাকে আসতে হবে ব্যাকে, ব্যাকে এসে আবার ফ্রন্টে এগিয়ে ফ্রন্টে এগিয়ে হবে। কাজে কাজে আপনারা একটুখানি দেখবেন গীতা এই অধ্যায়টা বড় চমৎকার, বড় চমৎকার। কেন আমরা পেছনে চলে যাই? কেন আমরা পারি না? কেন আমরা হেরে যাই? কেন আমাদের সামনে থেকে ঈশ্বর ভাবনাটা দূর দূরে চলে যায়? আমরা ঈশ্বর ভাবনায় ডুব দিতে পারি না কেন? ওই কেন উত্তর এখানে পেয়ে যাবেন। অহংকার, বল, দর্প, কাম, ক্রোধ, এগুলো নিয়ে চললে মানুষ কখনো ঈশ্বর সান্নিধ্য পায় না, ঈশ্বর ভাবনা পায় না। আসুরি জনিতে জন্মায়, আর আসুরি জনিতে একবার যদি জন্ম জন্ম হয়, ব্যাস আমি গোল্লায় গেলাম, আমি আর সেখান থেকে চট করে উন্নত জনিতে গিয়ে পৌঁছতে পারবো না। কারণ ওই ওই যে ঘোর, ওই যে আসুরি জনির যে একটা মানে ভয়ঙ্কর একটা জায়গা, সেখান থেকে আমাকে ফিরতে হলে ঈশ্বর কৃপা দরকার। কৃপাটা চাইবো কি করে? আসুরি ভাবনার মধ্যে কি ঈশ্বর কৃপা চাওয়া যায়? কখনো চাওয়া যাবে না। অতএব প্রত্যেককে এগুলো বুঝতে হবে যে জীবনে আসুরি ভাবনাটা কাম্য নয়, দৈবী ভাবনাটা কাম্য, দৈবী ভাবনাটা কাম্য, দৈবী ভাবনাটা কাম্য। আজ এই পর্যন্ত রাখলাম। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন প্রত্যেকেই, কি প্রয়োজন আমাদের জীবনে সেটাও ধরতে পেরেছেন প্রত্যেকে। অতএব আমাদের গীতার সঙ্গে সর্বদা একটা সংযোগ দরকার। আমাদের সন্তান সন্ততির কাছে এই গীতাকে সব সময় তুলে ধরা দরকার, যাতে তাদের জীবনটা কুসুমিত হয়, প্রসন্ন হয়ে ওঠে, ভালো জিনিসটাকে চিনতে পারে তারা, মন্দ জিনিসটাকে তারা জীবন থেকে পরিহার করতে পারে। এর জন্য তাদের তৈরি করা দরকার। সমাজ তৈরি হবে, পরিবার তৈরি হবে, জাতি তৈরি হবে, চরিত্র তৈরি হবে, তবে তো একটা মানে জায়গায় আমরা গিয়ে পৌঁছব। আসুন গীতার চরণে প্রপন্ন হয়ে আমরা প্রার্থনা করি, মাগো তুমি একটু কৃপা করে যাতে তোমার করুণায় আমরা সেই দৈবী সম্পদের অধিকারী হই, আসুরি সম্পদ যেন আমাদের ভেতরে স্থান না পায়। জয় নিতাই, জয় গৌর হরি, জয় শ্রীমদ্ ভগবদ গীতা।